নিজের জন্য আমি জান্নাত বানাই নাই, আমি আল্লাহ তোমার জন্য জান্নাত বানাই নাই রে গোলাম। আমি আমার ইবলিসের সাথে ঘোষণা দিয়েছিলাম, আমার ইবলিস বারবার বারবার এই আদম সন্তানগুলোকে ধোকা দিবে, আর আমি আল্লাহর কদমে কপালটা লাগাইতে দেরি। ও গোলাম, সত্তর বছরের গুনাহ নিয়া, ষাট বছরের গুনাহ নিয়া গোলাম আমার কদমে আগাইতে দেরি হবে, আমি আল্লাহ গোলামকে ক্ষমা করে জান্নাতি বানাইতে দেরি করব না। জান্নাতি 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 হতে চাই, ঠিক কিনা? আমার আল্লাহ বলে, গোলাম আমি শুধু তোমার জন্য জান্নাত বানাই নাই, আমি আমার প্রত্যেকটা গোলামের জন্য জান্নাত বানাইছি। এই কারণে আমি আল্লাহ জানাইয়া দিলাম, আকিমুস সালাহ, নামাজ আদায় করো তুমি, নামাজ আদায় করো তোমার সন্তান, নামাজ আদায় করো তোমার কন্যা, নামাজ আদায় করো তোমার স্ত্রী, নামাজ আদায় করো তোমার পুত্রবধূ, নামাজ আদায় করো তোমার বোন, নামাজ আদায় করো তোমার মা, নামাজ আদায় করো তোমার পরিবার, নামাজ আদায় করো তোমার গ্রাম, নামাজ আদায় করো তোমার সমাজ, নামাজ আদায় করো তোমার মহল্লা, নামাজ আদায় করো তোমার রাষ্ট্র, ঠিক কিনা?